নমস্কার, আজ একটা অঙ্ক নিয়ে অঙ্কটা বলা আছে একটি ক্লাসে চব্বিশ জন বালক আছে। একটি দশ বছরের বালক চলে গেল এবং একটি নতুন বালক ক্লাসে এলো। এখন বালকদের গড় বয়স দু মাস করে বৃদ্ধি পায়, তবে নতুন বালকের বয়স কত? উত্তর হবে চোদ্দো বছর। অঙ্কটা একটা শর্টকাট পদ্ধতিতে করে দেওয়া আছে। অঙ্কটা হলো কি, ধরে নিয়েছে কি নতুন ছেলের বয়স কত, এক্স বছর। নতুন ছেলের বয়স কত ধরে নিয়েছে এক্স বছর। তাহলে প্রশ্ন বলতে পারি এক্স বছর মানে এক্স বছর নতুন ছেলের বয়সটা বেশি হবে, যার ফলে দু মাস করে বৃদ্ধি পেয়েছে। তাহলে এক্স দশের থেকে বড় হবে, তাই এক্স মাইনাস দশ সমান সমান চব্বিশ বছর ছিল, চব্বিশ জন বালক ছিল, তারা কত, তাদের গড় বয়স কত বৃদ্ধি দু মাস করে। আমরা জানি বারো বছরে এক মাস, তাই দু তাই দুই মাস বাই বারো মাস। এটা সমাধান করলে এক্স মান পেয়ে যাবো, আর এক্সের মান পেয়ে গেলে কী হবে, আমরা বালকের বছর পেয়ে যাবো। তাহলে এক্স সমান সমান দশ মাইনাস বারো, দুই থেকে বারো একে কালে বারো একে বারো, বারো দুগুণে চব্বিশ, তা দুই দুই চার, তাহলে এক্স মাইনাস দশ সমান সমান চার, এক্স দশ এবারে মাইনাস আসছে, এবারে গেলে যোগ হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান দশ প্লাস চার, তাহলে কত হলো এক্স সমান সমান চোদ্দো বছর। তাহলে এক্স মানে কার বয়স ধরেছিলাম, বালকের বয়স, তাহলে উত্তর কত হবে চোদ্দো বছর। আশা করি সবাই বুঝতে পেরেছো। এছাড়া বলে রাখি, তোমরা আমার হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারো, যেখানে প্র্যাকটিস সেটা মক টেস্ট দেওয়া, যার লিঙ্ক অঙ্কের ডিসক্রিপশানে দেওয়া আছে।